এখন উদ্ভাসের যে model test প্রোগ্রাম সামনে আসতেছে, পাশাপাশি ওরা কিন্তু udvash থেকে একটা ফাইনাল টাচ নামে সাজেশন ভিত্তিক একটা খুবই চমৎকার বই পাবে। এক মলাটেই তারা বাংলা পাবে, জিকে পাবে, ইংরেজিও পাবে, সবকিছু তারা এক মলাটেই পাওয়া যাবে। এখন এই দুইটা জিনিস মিলে তার প্রিপারেশনটাকে আর কিভাবে বুস্ট করা যায় বলে তোমার মনে হয়? 19 নভেম্বর থেকে কিন্তু তোমার হচ্ছে model test শুরু হবে উদ্ভাসে, আবার তারা ফাইনাল টাচও পাচ্ছে অলরেডি। তো এই দুইটা জিনিসকে কিভাবে তারা কম্বাইন করবে, মানে কিভাবে অ্যালাইন করে প্রিপারেশনটাকে খুব স্মুথলি আগানো যায় আর কি?
প্রথম কথা, দুইটা জিনিসই তো আমাদের দরকার ছিল। একটা হচ্ছে রেগুলার চর্চার মধ্যে থাকা এবং সেই সাথে নতুন ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য ফাইনালি নতুন করে কন্টেন্ট পড়া। আবার যারা পড়ে আসছে, ধরেন বাংলার তো বিশাল বড় সিলেবাস, আবার যারা একটু টপ করতে চায় তাদের তো আবার এক্সট্রা সিলেবাস একটু কভার করতে হয়, ইংলিশেরও তো সিলেবাস অনেক বড়, আর সাধারণ কোনো সিলেবাসই নাই।
সিলেবাস
তো লাস্ট মোমেন্টেও রিভিশন দেওয়ার কথা যে বলি, যারা সব পড়ে আসছে সব কি আসলে রিভিশন দেওয়া সম্ভব না, ইম্পর্টেন্ট অংশগুলো পড়াও সম্ভব না এক্স্যাক্টলি।
সম্ভব না, এমনকি সব পড়াও সম্ভব।
তো এই সময়টাতে ফাইনাল টাচ কভার করবে তার রিভিশনের পার্টটা, যে আমি আসলে কোন জায়গাটায় বারবার চোখ বুলাবো। আর যারা কিছুই পড়ে নাই তাদেরকে এখন বই খুলে মানে অথৈ সাগরের ভিতর পড়তে হবে না, তারা অলরেডি জানে কোন অংশটা আমার পড়তে হবে। অর্থাৎ এতদিন ধরে স্টুডেন্টরা যারা দাগায় দাগায় পড়ছে তাকে একটা দাগানো ভার্সন দেওয়া হয়েছে, যে জিনিসগুলো আমরা ক্লাসে পড়াই, আমরা উদ্ভাসের ক্লাসে যেমন ম্যারাথন ক্লাসে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়াই দিই এবং বলি এখান থেকে প্রশ্ন আসতে পারে, তো ওই জিনিসগুলো সে ফাইনাল পাচ্ছে। তো দুইটা ক্যাটাগরি স্টুডেন্টদেরকে এটা সার্ভ করতেছে। এন্ড ফাইনালি 19 তারিখ থেকে আমাদের যে model test শুরু হচ্ছে, মডেল টেস্টগুলো কিন্তু ধাপে ধাপে model test হবে। তাকে হচ্ছে সে পেপার ফাইনাল পরীক্ষা, সাবজেক্ট ফাইনাল পরীক্ষা এবং কত রকমের পরীক্ষা আছে তার। তো প্রত্যেকটা পরীক্ষার আগে সে কিন্তু নিজে একবার রিভিশন দেওয়ার সুযোগ পাচ্ছে। তার মানে যখন একাধিক পরীক্ষা সে দিচ্ছে, ঢাকা ভার্সিটির পরীক্ষায় বসার আগে সে কিন্তু একটা ফ্লেভার পেয়ে যাচ্ছে যে আসলে ভর্তি পরীক্ষাটা কেমন হবে, আমার টাইম ম্যানেজমেন্টটা কেমন হবে, নেগেটিভ মার্কিং আমার কতটুকু অ্যাভয়েড করতে হবে। তো আমার মনে হয় এখানে আসলে মানে 2 in 1 না 3 in 1 হয়ে গেল আমার চর্চাটা, এবং হচ্ছে কোন অংশ পড়তে হবে, কোন অংশ বাদ দিতে হবে এবং রিভিশন, তিনটা পার্টি কভার হয়ে যাচ্ছে একই সাথে ফাইনাল টাচ এবং আমাদের model test প্যাকেজের মাধ্যমে।
এক্স্যাক্টলি।